আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজ বলো দেশে ছিলাম, সোহেল ভাই দেশে যাবে, তো কিছু খেজুর কিনতে আসছি। তো ভাবলাম যে আপনাদের সাথে কিছু মুহূর্ত শেয়ার করি। তো চলুন, আমাদের সাথে বড় ভাই আছে, উনি আমাদেরকে হেল্প করবে খেজুরের Price জানতে। তো চলুন। ভাইয়া, এই খেজুরটার নাম কি?
সুফরি খেজুর।
এটা দাম কত?
দাম হলো 25 টাকা।
25 টাকা কেজি।
কেজি 25 টাকা।
এইটা
এটা আছে আবার 20 টাকা।
20 টাকা কেজি। নাম কি এটা?
20 টাকা কেজি। এটা হচ্ছে সুফরি মাশরুক।
মাশরুম। এটা
এটা হচ্ছে মজদুল 30 টাকা কেজি।
30 টাকা কেজি।
আবার কালমি, ওটা হচ্ছে কালমি। কালমি এটা 30 টাকা।
কালমিয়া ওইটা কত?
আবার এটা আছে 25 টাকা কালমি।
এটা 25 টাকা। আর এইটা?
এটা হচ্ছে সাকাই,
এটা কত কেজি?
এটা 30 টাকা।
এইটা
আবার এটা হচ্ছে সুকারি রতব যেটা পাবি নরম আর কি।
এটা কত কেজি?
এটা হলো 15 টাকা কেজি। আবার এটা আছে 20 টাকা কেজি। আবার এটা আছে সাগাই 25 টাকা কেজি। আবার এটা আছে বিসি ছাড়া। এটা আছে বিসি ছাড়া খাজুর আর কি, বিসি নাই রাখলে গুটি নাই ভিতরে।
বুঝছি। এটা কত?
এটা 30 টাকা কেজি। আর মজদুরটা হইলো 45 টাকা। মাবরুম হইলো 40 টাকা। আমপুর হয়েছে আমবাট বড়টা, এটাও 40 টাকা কেজি। আবার এগুলো আছে আর কি, রেট আলাদা আলাদা, ছোট বড় তো।
আজোয়া তিনটা কত? আলাদা আলাদা। যদি আমার ভিডিও দেখে কেউ আসে তাহলে কি ডিসকাউন্ট মিলবে?
অবশ্যই ডিসকাউন্ট তো মিলবে আর কি, আর কেউ আসে।
আর আপনার দোকানে যদি আসতে হয় কোথায় আসতে হবে সেটা বলেন।
এটা হচ্ছে আল বলদ লুলু সুপার মার্কেট আছে ওর সামনে আর কি।
আচ্ছা, অপোজিট সাইডে।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ স্টোর আর কি।
আচ্ছা, তো এগুলাও তো সেম আর কি, একই আর কি।
বিসমিল্লাহ। এইগুলো আর কি আর কি।
তো এলাচ,
আর আছে এগুলো সবগুলো আর কি রেট দেওয়া আছে, সমস্যা। তারপর যদি আমরা ভিডিও দেখে আসে কেউ তো ডিসকাউন্ট।
আচ্ছা, এটা হচ্ছে 190,
190, এটা 200 টাকা।
এটা 200,
এই দুটো আমেরিকা আর এই দুটো ইন্ডিয়া।
এটা 210, 240।
210, 240। আবার এটা কালা এলাচি 140 টাকা কেজি, বড় এলাচি যেটা কয়।
কালো বড় এলাচি 140।
140 টাকা কেজি।
এটা কি?
এটা হচ্ছে গুড়ামুড়ি কয়েছে বাংলাদেশে,
এটা 20 টাকা নাকি?
20 টাকা কেজি আর কি।
আর এটা স্টার, এটা 50 টাকা।
20 টাকার মশলা 50 টাকা। ডিসকাউন্ট আছে নিলে কিছু আবার।
আর এই লং তো না এটা?
এটা লং, এটা 60 টাকা, এটা 52 টাকা। আর আছে কালঞ্জি 24 টাকা কেজি।
এটা 52 টাকা। কালো জিরা 24 টাকা।
আবার মেথি মেথি আছে 20 টাকা কেজি।
আর হচ্ছে যে এইটা,
আর গোলমরিচ আছে 48 টাকা কেজি। আর এগুলো চকলেট আর কি।
আর এগুলো চকলেট। এই তো বাদাম, এটা কাঁচাটা না?
এটা কাঁচা কাঁচা এগুলো।
এটা কত কেজি?
এটা 48 রেট দেওয়া আছে, 48, 52, 44 এরকম।
44।
এটা আছে আবার ভাজা লবণওয়ালা বাদাম।
এটা এটা ভাজা লবণ, এটার Price কত?
40 টাকা কেজি। আবার এগুলো আছে পিস্তা আছে এগুলো আবার, এগুলো পিস্তা এগুলো।
আর কিশমিশের এটার কত কেজি? পেস্তে এইটার কত দাম ভাইয়া?
এটা বড়টা আর কি, এটা হলো 56 টাকা। এটা হলো লবণ আছে, লবণ ছাড়া আছে, দোনোটা আছে আর কি।
এটা কি লবণটা না? লবণ দেওয়া যেটা?
আবার এটা ছোট বড় আর কি, এটা রেট আর কি কম।
তো কিশমিশ এটা কত কেজি?
এটা 20 টাকা কেজি।
আচ্ছা, এটা মিক্স কত কেজি?
এটা মিক্স আর কি, 40 টাকা কেজি।
40 টাকা। আর অবশ্যই আসলে তো চকলেট সবকিছুতে একটু ডিসকাউন্ট পাবে।
ডিসকাউন্ট আছে, সবগুলো ডিসকাউন্ট আছে।
মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি কম রেটে আছে আগের থেকে।
ইনশাল্লাহ আপনারা যদি আসেন অবশ্যই বড় ভাই থাকবে, তারপর ওই যে বাহিরে বসে আছে ওই ভাই থাকবে, যেই থাক, যদি বলেন ইনশাল্লাহ অবশ্যই ডিসকাউন্ট দিবে। তো এই আর কি, আজ এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।